আলাইকুম কৃষি পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন আমি আপনাদের মাঝে আবারও কিছু হচ্ছে বিদেশি গাছ নিয়ে হাজির হলাম এই যে দেখতে পাচ্ছেন আপনি হচ্ছে আপেল গাছ এই যে দেখেন এখানে আমার কাছে হচ্ছে হরিমোন নাইনটি নাইন আছে তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের আপেল কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এই দেখেন এটা হচ্ছে আপনার সব কলবেরি গাছ এই যে দেখেন সব হচ্ছে গ্রাফ থেকে দেখেন দেখেন প্রত্যেকটা গাছ দেখেন এই যে দেখেন দেখেন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছগুলো সব আপনার হচ্ছে ফল চলে আসবে তাই এরকম অসাধারণ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম অসাধারণ অসাধারণ গাছ আছে আমার কাছে চাইলে আপনারা নিতে পারবেন আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে সিলভিয়ার চেরি এই যে দেখেন কত সুন্দর গাছ সিলভিয়ার চেরি এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনারা আরও পেয়ে যাবেন ডুরিয়ান এই যে দেখেন এটাও কিন্তু হচ্ছে কলবেরি গাছ ডুরিয়ান কত সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ সেটাও আপনারা দেখেন আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে কাজুবাদাম আপনাদের সেই পছন্দের হচ্ছে বাদাম একটি কাজুবাদাম এটাও কিন্তু পেয়ে যাবেন আমার কাছে কাজুবাদাম পেয়ে যাবেন পেস্তা বাদাম পেয়ে যাবেন বিভিন্ন জাতের গাছ কিন্তু পেয়ে যাবেন আখরোট পেয়ে যাবেন বিভিন্ন জাতের হচ্ছে আপনারা এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই দেখেন স্বাভাবিক কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী আপনার হচ্ছে রামভুটান এই যে দেখেন কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী হচ্ছে রামভুটান আছে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন এগুলো কিন্তু আপনারা চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এরকম আদর্শবাদী আদর্শবাদী গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিগ সাইজের বিগ সাইজের দেখতে পাচ্ছেন লিচু গাছ এই যে দেখেন কত বিগ সাইজের বিগ সাইজের লিচু গাছ আছে বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা পেয়ে যাবেন মুজাফফর পেয়ে যাবেন তারপর মুম্বাই পেয়ে যাবেন তারপরে হচ্ছে আপনার হচ্ছে চায়না থ্রি পেয়ে যাবেন তারপর হচ্ছে আপনারা হচ্ছে সিডলেস পেয়ে যাবেন বিভিন্ন জাতের লিসু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন তাই যে সকল বাইরা হচ্ছে লিচুগুলো নিতে চান লিচু গাছগুলো নিতে চান আমার যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছে বিগ সাইজ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের বিগ সাইজের রামপুটাম সাত আট ফুট দশ ফুট করে হাইট আছে এই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজে বিগ সাইজের রামবুডান আছে হিউজ পরিমাণ আমার কাছে রামবুনন আছে বিভিন্ন জাতের রাম আছে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার আপনি চৌষট্টি জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাবেন কত সুন্দর সুন্দর আমলক্ষী গাছ আছে এই যে দেখেন এই দেখেন আমাদের হচ্ছে এই গাছগুলা হচ্ছে চৌষট্টিটা জেলায় কিন্তু হচ্ছে আমরা কুরিয়ার করে থাকি তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু জেলায় গাছগুলো কিন্তু কত সুন্দর সুন্দর আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে চাইলে আপনারা কিন্তু আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার সুপারি যে দেখেন মাস সুপারি দেখেন মাস সুপারি গাছের কোয়ালিটিগুলো দেখেন দেখেন এই কিন্তু হচ্ছে আপনার অরিজিনাল বারমার জাতের সুপারি খাটো জাতের সুপারি এগুলো হচ্ছে আপনার এক দুই বছরের ভেতরে কিন্তু গাছের সব হচ্ছে আপনার ফল চলে আসবে আপনারা বাড়ির আঙি নাই জমি হচ্ছে আলি ছাইড দিয়ে আপনারা এগুলো হচ্ছে রোপণ করতে পারেন কারণ এগুলো তেমন কোনো প্রচর্য করা লাগে না আর সুপারির যার দাম এক একটা সুপারির দাম কিন্তু চার পাঁচ টাকা করে এগুলো সাইজই অনেক বড় হয়ে থাকে আর প্রচুর পরিমাণ ফলন দিয়ে থাকে এগুলো আপনার বারো মাস হচ্ছে আপনার হচ্ছে হয়ে থাকে এই সুপারিগুলো আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাবাগাডো এতে দেখতে পাচ্ছেন অ্যাবাগাডো পেয়ে যাচ্ছেন তারপর হচ্ছে আপনার পিনাক বাদাম পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পিনাক বাদাম গাছ এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে লটনের মতন লাল লাল হচ্ছে যাবার ঠিক মতন ফল হয়ে থাকে এটা হচ্ছে আপনার লাল ফল হয়ে থাকে খুবই সুস্বাদু একটি ফল আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন স্টিং এই যে দেখতে পাচ্ছেন স্টিং এগুলো হচ্ছে কিন্তু কলমেরি গাছ স্টিং এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন স্টিং এও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পার্সিমন এই যে দেখতেছেন পার্সিমন এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা হচ্ছে আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে এড ফ্রুট এড ফ্রুট পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এই বিদেশি গাছগুলো আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ এই যে দেখতে হচ্ছেন কিউএ গাছ এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছে কিউএ তাও কিন্তু পেয়ে যাচ্ছেন তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে যাচ্ছে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আরও পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন আপনার এভরিকট এভরিকট এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি যে ফল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে বিপূর্ণ জাতের গাছ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন তাই এখনই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন চৌষট্টিটা জেলায় আপনারা গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করুন ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ